আপনি কি কখনো ভেবেছেন আপনার বুদ্ধি আর কঠোর পরিশ্রম থাকা সত্ত্বেও কেন অনেক সময় সুযোগ হাতছাড়া হয়ে যায়? আসলে যখন আমরা নিজের বুদ্ধিমত্তা প্রকাশ করতে যাই, তখন মানুষ আমাদের নিয়ে সতর্ক হয়ে যায়। কেউ হিংসা করে, কেউ আবার ইচ্ছা করে পরিকল্পনা ভেস্তে দিতে চায়। তাই ইতিহাসের বহু মহৎ ব্যক্তিত্ব নিজের প্রকৃত ক্ষমতা লুকিয়ে সাধারণ কিংবা বোকা সেজে থেকেছেন। এই কৌশলই তাদের বারবার সাফল্যের শিখরে পৌঁছে দিয়েছে। চাণক্য, যিনি ছিলেন এক অসাধারণ কূটনীতিক, অর্থনীতিবিদ ও দার্শনিক, তিনি স্পষ্টভাবে বলেছেন, জীবনে জিততে চাইলে সবসময় নিজের বুদ্ধি প্রকাশ করা উচিত নয়, বরং প্রয়োজনে বোকা সেজে থাকাই হতে পারে সবচেয়ে বড় চালাকি। কারণ এতে মানুষ আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে, আর ঠিক তখনই আপনার হাতে চলে আসবে জয়ের সেরা সুযোগ। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো চাণক্যের সেই ছয়টি অসাধারণ কৌশল, যা মেনে চললে আপনি বাইরে থেকে সাধারণ দেখাবেন, কিন্তু ভেতরে হয়ে উঠবেন একেবারে মাস্টার মাইন্ড। এই নীতিগুলি শুধু সাফল্যের জন্য নয়, সম্পর্ক, কাজ, ব্যবসা ও ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও সমানভাবে কার্যকর। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ প্রতিটি নীতির ভিতরে লুকিয়ে আছে এমন কিছু শিক্ষা যা আপনার চিন্তাভাবনা বদলে দেবে এবং আপনাকে এমনভাবে এগিয়ে রাখবে যা অন্যরা কোনোদিন কল্পনাও করতে পারবে না। তাহলে দেরি না করে চলুন জেনে নিই চাণক্যের সেই ছয়টি অমূল্য নীতি, যা শেখাবে কিভাবে বোকা সেজে জীবনের প্রতিটি খেলায় জয়ী হওয়া যায়। প্রথম কৌশল, আপনার সবকিছু প্রকাশ করবেন না। চাণক্যের প্রথম নীতি অত্যন্ত শক্তিশালী। কখনোই নিজের পরিকল্পনা, লক্ষ্য বা যোগ্যতা সবাইকে জানাবেন না। আমরা জীবনে প্রায় এমন ভুল করি, নিজের স্বপ্ন, পরিকল্পনা কিংবা সত্যি সবার সাথে ভাগ করে নিই, কিন্তু বাস্তবতা হলো সবাই আপনার মঙ্গল চায় না। অনেকেই আপনার সাফল্যে হিংসা করে এবং সুযোগ পেলেই আপনাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে। চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের সব কথা প্রকাশ করে দেয় তার জীবনে বিপদ আসতে দেরি হয় না। আপনি যদি আপনার শক্তি, দুর্বলতা, লক্ষ্য ও পরিকল্পনা সবার সামনে তুলে ধরেন, তাহলে মানুষ আপনার চাল বুঝে ফেলবে। তারা আপনাকে থামানোর চেষ্টা করবে, ষড়যন্ত্র করবে, এমনকি আপনার পথও বন্ধ করে দিতে পারে। অন্যদিকে যখন আপনি চুপচাপ নিজের কাজ চালিয়ে যান এবং সঠিক সময়ের পদক্ষেপ নেন, তখন সবাই অবাক হয়ে যায় আর আপনি হয়ে ওঠেন বিজয়ী। যেমন বড় বড় ব্যবসায়ীরা কখনো তাদের ভবিষ্যৎ পরিকল্পনা পুরোপুরি প্রকাশ করেন না, কারণ তারা জানেন একবার প্রতিযোগীরা জেনে গেলে সেই পরিকল্পনা সফল হওয়া কঠিন হয়ে যাবে। তাই সফল হতে চাইলে শিখতে হবে কিভাবে নিজের বুদ্ধি গোপন রাখতে হয় এবং কখন সেটি ব্যবহার করতে হয়।
নিজের প্রকৃত ক্ষমতা লুকিয়ে রাখলে মানুষ আপনাকে অবমূল্যায়ন করবে, আর সেটিই হবে আপনার বড় সুবিধা, কারণ প্রতিদ্বন্দ্বীরা বুঝতে পারবে না আপনি আসল চালটি কখন চালবেন। চাণক্যের ভাষায় গোপন কথা কাউকে বলা উচিত নয়, এমনকি নিকটতম মানুষকেও নয়, কারণ পরিস্থিতি বদলালে সেই তথ্যই আপনার সর্বনাশ ডেকে আনতে পারে। মনে রাখবেন, জীবনে এগিয়ে থাকতে চাইলে নিজের প্রকৃত শক্তি ও পরিকল্পনা গোপন রাখুন এবং সঠিক সময়ে সেটি ব্যবহার করুন। এই কৌশলই আপনাকে করবে সবার থেকে আলাদা এবং সবচেয়ে এগিয়ে। দ্বিতীয় কৌশল, নিজের দুর্বলতা প্রকাশ করবেন না। চাণক্যের মতে সফল মানুষ কখনোই নিজের দুর্বলতা প্রকাশ করে না, কারণ পৃথিবীর বাস্তবতা হলো অধিকাংশ মানুষ আপনার কষ্ট বা সমস্যাকে বুঝতে চাইবে না, বরং সুযোগ পেলেই সেটাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করবে। যদি কেউ আপনার দুর্বলতা জেনে যায়, তারা সহজেই আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে, আপনাকে ভয় দেখাতে পারবে কিংবা আপনার আত্মবিশ্বাস ভেঙে দেবে। আমরা প্রায় মনে করি মন খুলে সব কথা বলা মানে শান্তি পাওয়া, কিন্তু বাস্তবে সবাই আপনার বন্ধু নয়। কেউ আপনার অসহযোগিতার সুযোগ নেবে, কেউ আপনার মনোবল কমিয়ে দেবে, আবার কেউ আপনার স্বপ্নকে তুচ্ছ করে দেখাবে। এজন্য চাণক্য বলেছিলেন, নিজের দুঃখ, কষ্ট বা সমস্যার কথা সবার সামনে বলা উচিত নয়, কারণ একদিন সেটাই আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনি যদি কর্মক্ষেত্রে, ব্যবসায় বা সম্পর্কের জায়গায় সবসময় নিজের দুর্বল দিক প্রকাশ করেন, মানুষ আপনাকে গুরুত্ব দেবে না। তারা ভাববে আপনি সহজেই ভেঙে পড়বেন, ঝুঁকি নিতে পারবেন না বা নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারবেন না। ফলস্বরূপ তারা আপনাকে উপেক্ষা করবে অথবা সুযোগ নিয়ে পিছিয়ে দেবে। সফল মানুষরা জানে কিভাবে নিজের ভিতরে যন্ত্রণা ও সংগ্রামকে গোপন রাখতে হয়। তারা হাসি মুখে চলতে থাকে, কিন্তু ভিতরে ভিতরে নিজেদের শক্তিশালী করে। আর যখন সঠিক সময় আসে তখনই তারা তাদের প্রকৃত ক্ষমতা প্রকাশ করে। তাই আপনার যদি কোনো দুর্বলতা থাকে, সেটি নিয়ে হতাশ না হয়ে বরং কাটিয়ে ওঠার চেষ্টা করুন। তবে কখনো এমন কিছু প্রকাশ করবেন না যা আপনাকে ভিতর থেকে ছোট করে দেয়। মনে রাখবেন, যে মানুষ নিজের দুর্বলতা লুকিয়ে রাখে এবং সেটিকে শক্তিতে পরিণত করে, শেষ পর্যন্ত সেই মানুষই সবার উপরে উঠে যায়। চাণক্যের এই নীতি মেনে চললে আপনি ধীরে ধীরে এমন এক ব্যক্তিত্ব গড়ে তুলবেন যাকে কেউ সহজে ভাঙতে পারবে না। আর আপনার আসল শক্তি বোঝার আগেই আপনি অনেক দূর এগিয়ে যাবেন। তৃতীয় কৌশল, অতিরিক্ত কথা বলবেন না। চাণক্যের মতে একজন মানুষের বুদ্ধিমত্তা অনেকটাই তার কথাবার্তার মধ্যে প্রকাশ পায়, কিন্তু বাস্তবে আমরা অনেক সময় অজান্তেই প্রয়োজনের চেয়ে বেশি কথা বলে ফেলি। এর ফলে শুধু নিজের গোপন তথ্যই ফাঁস হয় না, বরং অন্যরা আমাদের দুর্বলতাও সহজে চিনে ফেলে। চাণক্য বলেছিলেন, যে মানুষ বেশি কথা বলে তার ভুল হওয়ার সম্ভাবনাও বেশি। অতিরিক্ত কথা বলার কারণে আমরা প্রায় নিজের পরিকল্পনা, মতামত কিংবা আবেগ উন্মোচন করে ফেলি, যা অন্যরা আমাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারে, বিশেষ করে কর্মক্ষেত্রে বা ব্যবসায়।
যদি সবকিছু খোলাখুলি বলে দেন তবে প্রতিদ্বন্দ্বীরা আপনার আগেই পদক্ষেপ নিয়ে ফেলবে। বুদ্ধিমান মানুষরা সবসময় হিসেব করে কথা বলে। তারা বেশি শোনার অভ্যাস গড়ে তোলে এবং প্রয়োজন ছাড়া কিছু প্রকাশ করে না। কারণ বেশি শোনার মাধ্যমে আপনি আরও তথ্য সংগ্রহ করতে পারবেন, অন্যের মনোভাব বুঝতে পারবেন এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। অতিরিক্ত কথা বলা শুধু পেশাগত ক্ষেত্রে নয়, ব্যক্তিগত সম্পর্কেও সমস্যা তৈরি করে। অনেক সময় আমরা আবেগের বশে এমন কিছু বলে ফেলি যা পরে আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। কথার তীরে একবার ছুটে গেলে তার ফেরানো যায় না। তাই চাণক্য উপদেশ দিয়েছেন, শান্ত থাকুন, বেশি শুনুন এবং কম বলুন। সফল মানুষরা অকারণে তর্কে জড়ায় না কিংবা নিজের মতামত জোর করে চাপিয়ে দেয় না। তারা জানে নীরবতাই সবচেয়ে বড় শক্তি। নীরব মানুষকে বোঝা কঠিন আর তার পরবর্তী পদক্ষেপ অনুমান করা প্রায় অসম্ভব। আপনি যদি জীবনে এগিয়ে যেতে চান, শিখে নিন কথার সঠিক ব্যবহার। নিজের শক্তি, পরিকল্পনা বা মতামত খুব বেছে বেছে প্রকাশ করুন। মনে রাখবেন, বেশি কথা বলে নয়, বরং সঠিক সময়ে সঠিক কথা বলেই মানুষ সত্যিকার অর্থে বুদ্ধিমান হিসাবে পরিচিত হয়। চতুর্থ কৌশল, প্রতিটি পদক্ষেপ ভেবে নিন, কিন্তু প্রকাশ করবেন না। চাণক্যের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, আপনার পরিকল্পনা যত বড় বা শক্তিশালী হোক না কেন তা কাউকে বুঝতে দেবেন না। অনেকেই পরিকল্পনা করার পর তা প্রকাশ করে দিতে চান, যেন মানুষ ভাবে তারা বড় কিছু করতে চলেছে। কিন্তু বাস্তবে এটি একটি বড় ভুল, কারণ এতে অন্যরা আপনার কৌশল ভেঙে দিতে পারে অথবা আগে থেকেই প্রতিরোধের ব্যবস্থা নিতে পারে। সফল মানুষরা সবসময় নীরবে প্রস্তুতি নেয়। তারা জানেন কথা দিয়ে নয়, কাজ দিয়েই আসল সাফল্য অর্জিত হয়। চাণক্য বলেছিলেন, যখন আপনি নিজের পরিকল্পনা গোপন রাখেন তখন শত্রুর পক্ষে বোঝা অসম্ভব হয় যে কোন দিক থেকে আপনি আঘাত আনবেন। যেমন আপনি যদি একটা বড় ব্যবসায়িক আইডিয়ায় কাজ করছেন এবং সেটি আগেভাগে প্রকাশ করে দেন, তবে প্রতিযোগীরা আপনার ধারণা কপি করতে পারে অথবা এমন কিছু পদক্ষেপ নিতে পারে যাতে আপনার পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। কিন্তু যদি আপনি নীরবে কাজ করে সঠিক সময়ে তা প্রকাশ করেন, তখন সবাই হতবাক হয়ে যাবে। এটি শুধু ব্যবসায় নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রযোজ্য। সম্পর্কের ক্ষেত্রেও যদি আপনি নিজের ভবিষ্যৎ পরিকল্পনা বা সিদ্ধান্ত আগে থেকেই জানিয়ে দেন, তাহলে অন্যরা আপনার উপর প্রভাব বিস্তার করতে শুরু করবে। চাণক্য বলেছেন, সিংহ শিকারের আগে কখনো গর্জন করে না। অর্থাৎ জয়ের জন্য প্রস্তুতি নিন, কিন্তু অন্যদের কিছু বুঝতে দেবেন না। সঠিক সময়ে আপনার আসল শক্তি প্রকাশ করুন। আপনি যদি এই কৌশল অনুসরণ করেন, তাহলে আপনার প্রতিটি পদক্ষেপ হবে সবার কাছে অপ্রত্যাশিত। মানুষ হয়তো আপনাকে অবমূল্যায়ন করবে, কিন্তু শেষ মুহূর্তে আপনার শক্তি দেখে চমকে উঠবে। মনে রাখবেন, জেতার আগে নয়, জেতার পরেই সবাইকে জানান আপনি কতটা সফল। পঞ্চম কৌশল, নিজেকে সবসময় সাধারণ মনে হতে দিন। চাণক্যের মতে মানুষের মন বোঝা এবং তাদের আচরণকে নিজের পক্ষে কাজে লাগানো এক বিরল শিল্প।
তিনি বলেছেন, যে ব্যক্তি নিজের আসল ক্ষমতা লুকিয়ে রাখে তাকে কেউ সহজে অবমূল্যায়ন করতে পারে না, কারণ তার পরবর্তী পদক্ষেপ কেউ অনুমান করতে পারে না। এই কারণেই চাণক্য পরামর্শ দিয়েছেন, বাইরের দিক থেকে নিজেকে সাধারণ এবং অতি বুদ্ধিমান না দেখানোই সবচেয়ে বড় চালাকি। যদি মানুষ আপনাকে অতিরিক্ত বুদ্ধিমান বা প্রতিভাবান মনে করে, তারা আপনার প্রতি সতর্ক হয়ে যাবে এবং ভাববে আপনাকে হারানো কঠিন। তখন তারা আপনার বিরুদ্ধে পরিকল্পনা ও প্রস্তুতি নিতে শুরু করবে। কিন্তু যদি তারা ভাবে আপনি সাধারণ, তখন তারা আপনাকে তেমন গুরুত্ব দেবে না। আর এটাই হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। যেমন কর্মক্ষেত্রে যদি আপনি নতুন যোগদান করেন এবং প্রথম থেকেই নিজের প্রতিভা প্রকাশ করে ফেলেন, তাহলে সহকর্মীরা হিংসা করতে পারে বা আপনাকে আটকানোর চেষ্টা করতে পারে। কিন্তু যদি আপনি শান্তভাবে নিজের কাজ চালিয়ে যান এবং সঠিক সময় দক্ষতা দেখান, তখন সবাই অবাক হয়ে যায় এবং আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। বড় বড় নেতা, ব্যবসায়ী এবং কূটনীতিরা প্রায় নিজেদের আসল ক্ষমতা গোপন রাখেন। তারা জানেন অতিরিক্ত বুদ্ধিমান দেখালে শত্রুর সংখ্যা বাড়ে, কিন্তু সাধারণ দেখালে মানুষ অবমূল্যায়ন করে এবং সুযোগ দেয়। চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের শক্তি লুকিয়ে রাখে, সবার উপরে ওঠার সুযোগ শেষ পর্যন্ত তারই হাতে থাকে। তাই সফল হতে চাইলে নিজেকে সবার কাছে সরল ও সাধারণ দেখাতে শিখুন। মনে রাখবেন, আসল ক্ষমতা কথাই নয়, কাজে। বাইরের দিক থেকে সাধারণ থাকুন, কিন্তু ভেতরে ভেতরে নিজেকে শক্তিশালী করে তুলুন। এই কৌশলই আপনাকে প্রকৃত সাফল্যের দরজা খুলে দেবে। ষষ্ঠ কৌশল, সঠিক সময়ে নিজের বুদ্ধি ব্যবহার করুন। চাণক্যের শেষ এবং অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা হল, বুদ্ধি তখনই কার্যকর যখন তা সঠিক সময়ে ব্যবহার করা হয়। অনেক মানুষ নিজের বুদ্ধিমত্তা প্রমাণ করার তাড়াহুড়োতে অপ্রয়োজনীয় তর্কে জড়িয়ে পড়ে, এমন জায়গায় মতামত দেয় যেখানে তা একেবারেই দরকার নেই। এর ফলে তারা সুযোগ হারায় এবং ধীরে ধীরে অন্যদের কাছে গুরুত্ব হারিয়ে ফেলে। চাণক্য বলেছেন, যে ব্যক্তি সঠিক সময়ে নিজের বুদ্ধি ব্যবহার করতে জানে সেই সবচেয়ে শক্তিশালী। বুদ্ধিমত্তা মানে শুধু তৎক্ষণাৎ উত্তর দেওয়া নয়, বরং পরিস্থিতি বোঝা, ধৈর্য ধরা এবং উপযুক্ত মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নেওয়া। জীবনের কিছু মুহূর্তে নীরবতা সবচেয়ে বড় কৌশল, আবার কিছু সময় সঠিক কথা বলা বা সঠিক পদক্ষেপই আপনাকে বিজয়ের পথে নিয়ে যায়। যেমন যদি কোনো মিটিংয়ে সবাই ভুল পথে আলোচনা করছে আর আপনি সঠিক সময়ে উপযুক্ত সমাধান দেন, তখন সবাই আপনাকে গুরুত্ব দেবেন। কিন্তু শুরু থেকে নিজের মতো চাপিয়ে দিলে বা অপ্রয়োজনীয় কথায় জড়ালে আপনার মূল্য কমে যাবে। সফল মানুষ সবসময় পর্যবেক্ষণশীল। তারা কথা বলার আগে পরিস্থিতি বিশ্লেষণ করে, মানুষের প্রতিক্রিয়া বোঝে, তারপর এমন পদক্ষেপ নেয় যা সবাইকে অবাক করে দেয়। এই কারণে তারা অল্প কথায় গভীর প্রভাব ফেলতে সক্ষম হয়। চাণক্যের মতে একজন সত্যিকারের বুদ্ধিমান ব্যক্তি কখনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেন না। তিনি অপেক্ষা করেন, পরিকল্পনা করেন এবং সঠিক সময়ে পদক্ষেপ নেন, কারণ ভুল সময়ে নেওয়া সঠিক সিদ্ধান্তও ব্যর্থ হয়ে যেতে পারে। তাই জীবনে জিততে চাইলে শিখে নিন ধৈর্যের মূল্য এবং সঠিক সময়ের শক্তি। আপনার প্রতিটি পদক্ষেপ হোক পরিকল্পিত, কিন্তু তা প্রকাশ করুন ঠিক তখনই যখন মুহূর্তটি আপনার পক্ষে সবচেয়ে উপযুক্ত। শেষ পর্যন্ত মানুষ সেই ব্যক্তিকে শ্রদ্ধা করে এবং অনুসরণ করে যে সঠিক সময়ে নিজের বুদ্ধি প্রয়োগ করতে জানে। বন্ধুরা, এই ছয়টি অমূল্য নীতি আমাদের শেখায় জীবনে সফল হতে গেলে সবসময় নিজের বুদ্ধিমত্তা প্রকাশ করা উচিত নয়, বরং শিখতে হবে কখন কথা বলতে হবে, কখন নীরব থাকতে হবে এবং কখন নিজের শক্তি ব্যবহার করতে হবে। যদি আপনি এই ছয়টি কৌশল মেনে চলেন তবে জীবনের প্রতিটি ক্ষেত্রে এক ধাপ এগিয়ে থাকবেন এবং সবার চোখে বিশেষ হয়ে উঠবেন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।